ঠিক আছে।
আজকে আমাদের বোয়ালঘাটা সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড কালচারাল সোসাইটির পক্ষ থেকে অভিনন্দন জানাই, কারণ তাদের এই ক্লাবের পাশে দাঁড়িয়ে থাকার জন্য। কারণ আমরা বর্তমান সমাজ ব্যবস্থায় রক্তের যে প্রয়োজনীয়তা, রক্ত তো কোনো কলকারখানায় তৈরি হয় না, রক্ত মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়িয়ে এই রক্ত দান করার মাধ্যমেই রক্তের স্বল্পতা আমরা বজায় করতে পারি। তো আমাদের এলাকাবাসী তথা পাশের গ্রামের সমস্ত রক্তদাতা আমাদেরকে এই পর্যন্ত 65 জন 66 জনের উপরে রক্ত দান করেছে। আগামীতে আমরা আমাদের এই বোয়ালঘাটা social welfare and cultural society আরও সমাজের প্রত্যেকটা দিকে এগিয়ে যেতে পারে, আমি তার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের এই club Boalghata social welfare and cultural society রক্তদানের পাশাপাশি সমাজসেবামূলক বিভিন্ন কাজের মধ্যে আমরা জড়িয়ে আছি। যেমন দুদিন ব্যাপী আমাদের এই ক্লাব গতকাল 14 তারিখ আমাদের ক্লাবের পক্ষ থেকে ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল, তার পুরস্কার বিতরণী।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মোহাম্মদ মহিদুল ইসলাম, আমি এই ক্লাবের একজন সদস্য।
15ই অক্টোবর বুধবার আমাদের ক্লাবের যে স্বেচ্ছায় রক্তদান শিবির আমরা অনুষ্ঠিত করেছি, সেই রক্তদান শিবিরে আমাদের ইতিমধ্যে প্রায় 60% আমাদের রক্তদাতা রক্ত দিয়েছেন। আমাদের 110-15 টার্গেট থাকে, সেটা ইনশাল্লাহ আমাদের পূরণও হয়ে যায়, প্রতি বছরই পূরণ হয়ে যায়। আমরা ব্যালেন্স লোককে আমরা ওজন ফিরিয়ে দিই, কারণ আমাদের ক্লাবের একটা সুনাম আছে। আজ দীর্ঘ 16-17 বছর ধরে আমরা মানুষের পাশে আছি, আমাদের ক্লাব পাশে আছে। আমাদের ক্লাব থেকে চক্ষু পরীক্ষা শিবির করা হয়, সেখান থেকে আমরা চশমা প্রদান করা হয়, বাচ্চাদের স্পোর্টস হয়, তারপরে বাচ্চাদের যে কৃতি বাচ্চারা যারা স্কুল থেকে 1, 2, 3, 4, 5 পর্যন্ত যারা 1, 2, 3 মানে 1, 2, 3 যারা স্থান অধিকার করা হয় তাদেরকেও আমরা পুরস্কৃত করা হয়। এইভাবে আমাদের ক্লাব আজ 16টা বছর মানুষের পাশে আছে, মানুষের সাথে আছে, মানুষের আশীর্বাদ নিয়ে আমরা আমাদের ক্লাব এগিয়ে চলি। আমাদের ক্লাবের এদিক থেকে একটা বহুত সুনাম আছে। এখনও পর্যন্ত 65 প্লাস হয়েছে, আমাদের টার্গেট 110। রক্তদাতাকে ধন্যবাদ জানাবো, কারণ তারা তাদের দেহের মহামূল্যবান রক্ত তারা দিয়ে অন্যান্য যারা মুমূর্ষু রোগী, যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, যারা মৃত্যু পদযাত্রী, সেই সমস্ত পেশেন্টদের আমরা যে রক্ত দিতে পারি আমাদের ক্লাব থেকে, তার জন্য আমরা ক্লাব থেকে আমরা গর্বিত মনে করি।
কোন ব্লাড ব্যাংক থেকে রক্ত নিতে এসেছে?
আমাদের ব্লাড ব্যাংক বারাসাত জেলা হসপিটাল এবং বারাসাত ক্যান্সার রিসার্চ সেন্টার থেকে আমাদের রক্ত প্রতি বছর কালেক্ট করে এবং আমরা ওদেরকেই দিই। আমার নাম জহির উদ্দিন, আমি ক্লাব সম্পাদক এবং মজলিশপুর গ্রাম সদস্য। আমার পাশে আছেন আমার ক্লাবের সভাপতি মনিরুল ইসলাম এবং সাথে আছেন আমাদের ক্লাবের অন্যতম সদস্য সন্তু ভাই এবং সাবির আলী, উনিও ক্লাবের অন্যতম সদস্য। এছাড়াও আমাদের বিশিষ্ট সমাজসেবী, যিনি আমাদের এই রক্তদাতাদের যে প্রাইজটা আমরা ক্লাবের পক্ষ থেকে দেওয়া হয়, ইনি প্রদান করেন প্রতি বছরই। এনাকে ধন্যবাদ আমাদের ক্লাবের পক্ষ থেকে।